দাম কত?
No, no, no,
মাংনা কলা বেচতাম না আমি। কত কষ্ট করে কান্দা রে, এক কান্দা সরি ওষুধ লই আইতাছি কলা। একটা কান্দা। এডি সাগর কলা, সাগর। আরে, তুমি বুঝতাছো না, এডি দামে বেশি। না, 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 দাম লাগবো। তুমি এই হস্তা আমি এই কলা বেচতাম না। কলা লই আমি রাস্তার মধ্যেই আছি। ও, হয়ে যায় না, একটা মূর্তিকার হরে তো না, দেও না। মূর্তিটা আছে না তোমার ওই যে ইয়ার মধ্যে, ওই রাস্তার ব্রিজের কানিতে একটা মূর্তিকার হরে তো, এই যে এনই আমি কার হয়ে রইছি হনো। আরে, রাও রকে তুমি। আমার কথাটা তুমি বুঝো না। ওহন এই কলা নিলে মেলা দাম লাগবো। মেলা মানষে আমার এই বাগানতে কলা নিতাছে। এইটা দামে নেয় না, বড় বড় দাম। ছড়ি দেখে তুমি দাম দিবা। ওহনই আইতাছি আমি। আরে রাস্তাত, রাস্তা, তুমি বুঝতাছো না? আই পড়ছি প্রায়। কান ধইরা লই আইতাছি, কান ধইরা, গাড়ি ঘুড়ি নাই রাস্তাত। আরে কান ধইরা লই আইতাছি, যে ওজন এটা তুমি দেখলেই তো বুঝবা যে শরীরটা কতানি বড় হইতারে। কান ধইরা লই আইতাছি না। তোমার লগে তো গপ করে আমার সব যাইতাছে হন, আইতে আইতা পারতাছি না, কার হয়ে রইছি, নেটে ডিস্টার্ব করে। আর না কার হইলে তো তোমার কথা বোঝা যাইতো না। কার হয়ে লইছি তো। তুমি একটা গাড়ি ভাড়াইতার বাবা আছে, তাইলে না কার হইয়াম। দাম যেটা হুরাইছি, এইটা হুরাইছি, আমি আর কম দিতাম না ভাই। কম টম এই লাগি তো তোমার লগে ভাই যে দামে বনে না দেখেই তো বাজে। হ্যাঁ। আরে বিরাট ওজন কলা। গপটা তোমার লগে করতাছি না, যে ওজন কলা হন বর্তমানে। পানির মতো, পানির মতো। হ্যাঁ। আরে না, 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 আমি গত লহন তো আইতার পাম, তুমি বাদে গাড়ি হারাই হবে। হ্যাঁ। আরে আইতাছি, তুমি রাখো। তো পাতলা পাতলা লাগতাছে কে? ইয়াল্লা, এ আমার কলা কেলা নিছে? কি সর্বনাশ? কলা নিল কেলা? এর না মূর্তি রাসিন? মূর্তি কো? শুয়োরের বাচ্চা মূর্তি ভাই না, আমার কলা নিছে গা? কান্দাটা আছে খালি, আর বাঁশটা আছে। কি? এনো বান গাতা হইরে দিছে? হায় হায়। আমার কলা দিল। এই মূর্তি এই কামটি করে। সেদিন গাঁর একটা কি জানি লই আইতেছি, মূর্তি রেখে দিছে। তোমার লাগি মূর্তি কলাডি লইয়া গেছে গা হগলে। তোমার ডানা কলা টলা বেচতাম না, যাও। এই যে হালাই দিছি রাস্তার মধ্যে। হগলে কলার ছড়িটা আমি এন্দা লইয়া যাইতেছিলাম। হ্যাঁ, যাও, তোমার টাকার কলা।